আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। ২০ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। আমি যে শর্টকাট টেকনিকটি দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। ডাকটি আবার লক্ষ্য করুন। ডাকে বলা হয়েছে ২০ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট তা বের করতে বলা হয়েছে। এখানে বাঁশটা কেটে দুইটি ভাগ করা হয়েছে, তার মধ্যে ছোট অংশ বড় অংশের 2/3। 2/3 তার মানে হলো 3-এর 2 অংশ। ছোট অংশ বড় অংশের 2/3। তাহলে এই 2 এটা হলো ছোট অংশের পরিমাণ, মানে 2 ভাগ, আর এই 3 হলো বড় অংশের পরিমাণ, 3 ভাগ। তা শর্টকাট টেকনিকটি হলো বাঁশ যত ফুট লম্বা তা লবে নেব, তাকে ভাগ করব এখানে যে ছোট বড় যে অংশ রয়েছে এই 2 আর 3 এর সমষ্টি দ্বারা, এই 2 আর এই 3 এর সমষ্টি দ্বারা এই 20কে ভাগ করব। ডাকে বের করতে বলা হয়েছে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট, তাহলে ছোট অংশটি হবে 2 অংশ, এর সাথে গুণ করব 2। এখান থেকে ক্যালকুলেশন করে যে মান পাবো তাই কাঙ্ক্ষিত ফলাফল। 20 বহাল থাকলো, 2 আর 3 যোগ করলে হয় 5 গুণ 2, 5 দিয়ে 20কে কাটবো 4, 4 দুগুণে 8। উত্তর গণং সঠিক। ছোট অংশের দৈর্ঘ্য হলো 8 ফুট। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। ৩০ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? তো এখানেও বলা হয়েছে ছোট অংশ বড় অংশের 2/3, তার মানে 2/3। ছোট অংশ হলো 2 আর বড় অংশ হলো 3।
তা পূর্বের মতোই এখানে বাঁশ লম্বায় রয়েছে ৩০ ফুট, এই ৩০কে ভাগ করব এই ছোট বড় যে অংশ রয়েছে তার সমষ্টি দ্বারা, তাহলে ২ যোগ ৩ এবং তার সাথে গুণ করব। এখানে বের করতে বলা হয়েছে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট, তাহলে ছোট অংশটি হলো ২, এই ২ গুণ করব। এখান থেকে ক্যালকুলেশন করে যে মান পাবো তাই কাঙ্ক্ষিত ফলাফল। ৩০ বহাল থাকলো, ৩ আর ২ যোগ করলে হয় ৫ গুণ ২, ৫ দিয়ে ৩০কে কাটবো ৬ বার, ৬ দুগুণে ১২। উত্তর ঘনং সঠিক, ছোট অংশের দৈর্ঘ্য ১২ ফুট। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।